কি জানি কইছে ডায়লগটা, চোখে ছাউনি পড়ছে। মা গো মা,
ওনাদের চোখে তো আমি আগের বার বলেছিলাম, ওনাদের অ্যাকচুয়ালি চোখের মধ্যে ক্যাটারেক্ট পড়ে না অনেক সময়, ক্যাটারেক্টের অপারেশনটা করাতে হবে, আদারওয়াইজ তো উন্নতি কোথায় দেখবে ওরা। উনি যখন এয়ারপোর্টে নামলেন, আগে তো সিঙ্গারবিল আর আগরতলা এয়ারপোর্টে নামতেন, ওনার উন্নতি দেখা দেখেননি উনি Tripura আগরতলা এয়ারপোর্ট, তাও আমরা যার নামে আমরা এয়ারপোর্টের নাম দিয়েছি, জীবনে তো ওনাদের সম্মানই দেয়নি, বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে আমরা দিয়েছি, উন্নতি দেখেনি। যে রাস্তাটা দিয়ে এসছে, কিরকম রাস্তা দিয়ে এসছে, পথ পথ করে তো এসছে সেই পতাকা উড়িয়ে ওনাদের পার্টি, এগুলো দেখেন না ওনারা।
सर, उन्होंने ये भी बोला है।
সবসময় ওদের উন্নয়ন দেখা দেখতে পান না, এর জন্য ওরা এই ধরনের কথাবার্তা বলেন, আর মানুষকে বিভ্রান্তি করার জন্য মাস্টারপিস, পরিষ্কার আমি বলবো।
उनकी।
কি জানি কইছে ডায়লগটা, চোখে ছাউনি পড়ছে। মা গো মা, দাঁতের ডাক্তারেরই কথা, চোখের ডাক্তারের কি কইল হইলে? হ্যাঁ, আরে এখন একটা দেখছি কি কে আবল তাবল বেশি বলতে পারে, আগেরটার লগে বর্তমানের কম্পিটিশন, আগেরটার লগে বর্তমানের কম্পিটিশন চলছে, কে আবল তাবল কইরা ট্রোলিং কার বেশি হয়, ভিউ কার বেশি হয় সামাজিক মাধ্যমে, এই তো কম্পিটিশন। মানুষের উন্নয়নের কথা কই কয়, মানুষের দুঃখ সুখের হাসপাতালে গেছেননি? আহা, কি করুণ চিত্র, কি করুণ চিত্র। আহ, আমি কই না কেলিগা, ওই যে কিছুদিন একটা দপ্তরটা চালাই ইসলাম তো, কইলে কইব ইচ্ছা করে বলতে আমি স্বাস্থ্যটা কয়, আমি লিখে স্বাস্থ্যটা বেশি কথা, কিন্তু আমি জানি স্বাস্থ্যটা ভাঙ্গা শেষ, স্বাস্থ্যটা হয়ে গেছে এখন কিছু লোকের রোজগারের ধান্দাবাজ, মানুষকে স্কুইজ করার একটা জায়গা, চিকিৎসা নামে ভণ্ডামির একটা জায়গা।